সারা দেশের সঙ্গে সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার জেলা পুলিশ লাইনের মাঠে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হলো যথাযথ মর্যাদার সাথে। পুলিশ লাইনের মাঠে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে হাজির ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তরফে কুচকাওয়াজের মাধ্যমে এদিন জেলাশাসককে অভিবাদন জানানো হয়। এছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও হাজির ছিলেন এদিনের অনুষ্ঠানে। পাশাপাশি রাজ্য সরকারের সমস্ত বিভাগের ট্যাবলো সাজানো হয়েছিল এদিনের অনুষ্ঠানে। জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। এদিনের অনুষ্ঠানে জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। তিনি নিজের বক্তব্যে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন। একই সাথে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যবাসীর উন্নয়নের নানা দিক তুলে ধরেন।
জেলা শাসকের এগিয়ে আসছেন। কুচকাওয়াজে যোগদানকারীদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে পরিচিত হবেন। District lady constable sub inspector Shri Subrata সাহুর নেতৃত্বে ন্যাশনাল ভলেন্টিয়ার, সৌমিত্র দাসের নেতৃত্বে home guard contingent, second in command sub inspector Shri Biswajit Sanyal, S Shri Chandan মার্টির নেতৃত্বে এক্সাইজ প্ল্যাটুন, জি অরবিন্দ সাগরের নেতৃত্বে এনসিসি সিভিল ডিফেন্স, শ্রী আবির শেখের নেতৃত্বে রায়ের নেতৃত্বে Nirmal Hriday Ashram Catholic Church High School, Shiny ডটার নেতৃত্বে উলিগঞ্জ ঋষি রাজনারায়ণ বালিকা বিদ্যা বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়েজ, দেব হাতি পল্লবী মাঝির নেতৃত্বে Medinipur collegiate girls high school, Alisha পারভিনের নেতৃত্বে বিদ্যাসাগর শিশু নিকেতন প্রাইমারি, সৌমার্য নন্দীর নেতৃত্বে।
স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। ইতিহাস, সংস্কৃতি, দেশাত্মবোধ আর স্বাধীনতা সংগ্রামের মিলনস্থল এই পশ্চিম মেদিনীপুর জেলা। আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছেন। দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, প্রদ্যোৎ ভট্টাচার্য, বিমল দাশগুপ্ত, অনাথ বন্ধু পাজা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।